আজকে নিয়ে হাজির হয়ে গেছি দানা কলা দিয়ে চিংড়ি মাছের তরকারি। এইভাবে চিংড়ি মাছের ঝোল গরমের দুপুরবেলা কিন্তু বেশ খেতে দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন priyanka'r Ranna Ghar। আর এই তরকারিটা বানানোর জন্য কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে এবার কলাগুলো আগে থেকে কেটে রেখেছি, দানা কলাগুলো কলাগুলো এর মধ্যে দিয়ে দেব। কলাগুলো দেওয়া হয়ে গেছে, এবার দু মিনিট এটা ফুটিয়ে নেব। কলাটা ভালো মতন ফুটে গেছে, এবার একটা হাতার সাহায্যে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে এবার চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। খুব কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটাকে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, এবার জিরে ফোড়ন দিয়ে দেবো আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে দু মিনিটের জন্য ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে মশলাটাকে একটু ফ্রাই করে নেব। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব নুন। দিয়ে এবারে আগের থেকে একটু সেদ্ধ করে নেওয়া কলাগুলোকে এই মশলাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে কষা কলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটার সঙ্গে। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি, এতে তরকারিটার টেস্টটা অনেক বাড়বে। আর দিয়ে দিলাম জল।
ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে আবার পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে রান্নাটা একদম পরিবেশনের জন্য। ভীষণ ইজি, বাড়িতে এরকমভাবে অবশ্যই একবার ট্রাই করুন আর কমেন্ট করে আমাকে জানান কেমন হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।